দেখো দুদিন পর হুলো এসছে, একটু বৃষ্টি কমেছে, পুরো পুকুরের জল ভর্তি হয়ে গেছে। দেখো এত বৃষ্টি হয়েছে। পরশুদিন দুপুর দুটো থেকে যে বৃষ্টি নেমেছে, আজকে কমেছে। যেই দিদিভাই এসছিল হুলোর জন্য খাবার দিয়ে গেছে, তা হুলো তো বৃষ্টির জন্য আসতে পারেনি। এত বৃষ্টি হয়েছে, দেখো আমাদের পাড়ে জল উঠে গেছে। তোমার জন্য খাবার দিয়ে গেছে। হ্যাঁ, তোমাদের এক বন্ধু এসছিল। আর এই দেখো পটল হিসি করছে, আর ঘরের মধ্যে দুবার করা হয়ে গেছে, তাই ওকে ওই ন্যাকড়াটার সামনে বসিয়ে রেখেছি যে তুই যতবার হিস করবি ওই ন্যাকড়া দিয়ে মুছবো আর তোর সামনে রেখে দেবো। হ্যাঁ, কি ব্যাপার তোর? আর ওদিকে দেখো ভুতুনানি কি করছে। আর ভুতুনানি এত ভালো, ও খাটের উপরে ঘুমাচ্ছে বৃষ্টি হওয়া থেকে। আর তুই কি করছিস? বৃষ্টিতে স্কুল বন্ধ, নিচু ক্লাসের পরীক্ষা হচ্ছে, তাই ছুটি দিয়েছে। আর এ বসে বসে দেখো কি বাস্কগুলো, জুতোর বাস্ক,
জুতোটা আসবে বলে পার্পল থেকে জুতো।
হ্যাঁ যাই হোক ওইটা দিয়ে বানিয়েছে, বসে বসে বাস্ক বানাচ্ছে। ও ছুটি পেলেই হলো, এইটা ওইটা সেইটা বানাতে থাকবে। কি হয়েছে? আর ও হুলোর গলা পেয়েছে, এখন আর খাটে থাকবে না। দেখো না কি, হ্যাঁ কি হয়েছে তোর? নামতে হবে না। আর ওই যে পটল, পটলকে আমার পাশে বসিয়ে রেখেছি, খাটে তো ওকে ওঠানোই যায় না, উঠলেই হিসি করে। এখন আবার ঘরেও বৃষ্টি দেখে ওদিকে পুকুর ভরে গেছে, আর বসে বসে শুধু হিসি পাচ্ছে। আর এই যে দিদিভাই দিয়ে গেছিল হুলোর জন্য খাবার, হুলো বৃষ্টির জন্য দুদিন আসতে পারিনি, তাই এই এসছে। এখন ওকে খাবারটা দেবো, আর ওরা দুজন দেখছে বসে বসে। অল্প কটা দিয়ে দেখি, যদি না খায় অন্য বিড়ালকে দেবো। আর এখন বৃষ্টি হচ্ছে না, বাইরে ফেলে রাখা যাবে না। চল ওদিকে চল, এই দিকটায় সামনে দেওয়া যায় না, পম এসে উবুর হয়ে পড়তে পারে। দেখো খাবে না মনে হচ্ছে, আসলে ওরাও তো কোনোদিন খায়নি এইসব। খাবি না? খাবি না? ওই দেখো না বলছে, ও খাবে না। দিদিভাই কত দূর থেকে ওর জন্য খাবার নিয়ে এসছে, ও খাবে না। এরাও তো কোনোদিন খায়নি। খাবি না? খাবি না? এই নে খেয়ে দেখ, ভালো। দেখো খাবে না। কি রে, কি খাবি? কালকে সেদিনকে বিস্কুট দিয়েছি, বিস্কুটও খাইনি। দেখ তোদের মতনই হয়েছে। হ্যাঁ, এগুলো খেতে চাইছে না। দিদিভাই কতগুলো দিয়ে গেছে, খাচ্ছে না। ওকে এখন একটা বিস্কুট দিয়ে দেখি বিস্কুট খাবে কিনা। বিস্কুট খাবি?
বিস্কুটটা খাচ্ছে। আর এই দেখো কত জল উঠেছে, পুরো পুকুর ভরে গেছে, পাড়ে জল উঠেছে, বেড়ার সব ভর্তি হয়ে গেছে জলে। খা বিস্কুট খা। কি হয়েছে? হ্যাঁ, ওই যে হিসি করেছে না, তার জন্য এখন লাফালাফি বন্ধ। দেখো হিসি হচ্ছে, একটু দৌড় মারছে, পুচুত করে একটুখানি হিস করে দিয়ে চুপ করে বসে থাকছে। আর আমি এই বাইরে ছাড়ছি না, প্রচুর স্লিপ হয়ে গেছে, একটু দৌড় মারলেই স্লিপ কেটে পড়ে যাচ্ছে। আর স্লিপ কেটে পড়লে পায়ে হাত পায়ে লাগবে না, আমাদের পা হাত পা কি আর ওরকম শক্ত বাইরের ডগের মতন, একটু ব্যথা লাগলেই ভেঙে যায় এই করে। আর তুমি ওখানে বসে থাকো, তুমি আর বসবে না ওখানে, গরম লাগছে, আসো তাহলে। সেই সকাল থেকে রয়েছে, উঠে বসে আছে, তার নামছে না। আর এই যে সর্দি কি কাজ করছে, ওখানে বসে বসেও দেখছিল। বৃষ্টি সারাদিন শুধু এখন কাটি কাটি করবে, এইটা বানাবে ওইটা বানাবে। বাস্কটা পুরো কমপ্লিট হয়ে গেলে বন্ধুদের দেখাবি, ঠিক আছে? ও আবার কি করে বানাবে, কত কিছু বানায় যে স্কুল ছুটি থাকলেই। আর আমাদের ভুতু নানি খাতে লুপলে বসে আছে, দিদি গেছে, বদ্দি গেছে আবার দিদুর দোকানে। কি ও সেইটাই আর কি বলছে বসে বসে। হ্যাঁ কি হয়েছে, গরম লাগছে? হ্যাঁ এত বন্যা হচ্ছে, গরম। হুম, এই দেখো বারোটা প্রায় বেজে এসছে। ওদের জন্য আজকে আবার সেই লোটে মাছ রেখেছিলাম, সেই লোটে মাছটা কিছুটা আবার সিদ্ধ করেছি, এই যে। আর এই প্রেশারে সবজি সিদ্ধ আছে, পটল আর পেঁপে সিদ্ধ করেছে। ওই দেখো খাইনি খাবারগুলো, ভাগ্যিস অল্প কটা দিয়েছিলাম, ওই যে ওইখানে বসেছে। হ্যালো, আজকে আবার মাছ ভাত খাবো আমরা। হ্যাঁ বসো। হলো আজকে আর যাচ্ছে না এখান থেকে, বৃষ্টির জন্য আসতে পারেনি না, খাওয়া দাওয়া মনে হয় বন্ধ ছিল, এখন এসে বসেছে, খেতে দিতে হবে। মাছ ভাত রান্না হয়েছে, এদিকে তো জলে ভর্তি, দুদিন ধরে সমানে বৃষ্টি হয়েছে, এখন একটু দেখছি হালকা হালকা পরিষ্কার। কিরে পটল, দিদিকে বল রান্না হয়ে গেছে। পটলের তো শুধু হিসি চলছে। হ্যাঁ কিরে, তোর এখনো বানানো হয়নি বৃষ্টি? তুই চান করবি না কখন? পম্বুতুর খাবার টাইম হয়ে গেল, এরপরে ওরা খেয়ে দেয়ে কিন্তু বাথরুমে ঢুকবে। ওই দেখ মম করে কি যেন চেটেছে, এখন সেইটা খাচ্ছে মেঝেতে চেটে। কিরে পটল, এই যে হিসি হয়ে গেছে ঘরের মধ্যেই দুবার, ওর জন্য এরকম চুপচাপ আছে, তাই তো? হ্যাঁ, হিসি যদি ঘরে পড়ে যায় তাহলে এই মুখটা শুকনো হয়ে থাকে। কিরে তোরা ভাত খাবি না? হ্যাঁ, এ বাবা দেখো ঘুমাচ্ছে, দেখো কি অবস্থা এত ঠান্ডার মধ্যেও। এই দেখো পাখা চালিয়ে একদম দুজনে দুই বোন একদম জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। ওই দেখো ওইটার নাক টানছে আবার। যাই আমি সব পমকে মাছ দিয়ে ভাত খেতে দিয়ে দিই। দেখো চোখ বড় বড় হচ্ছে। চল পম, চল চল চল, এই এই তুই বাইরে যাবি না, হুলো এসছে দুদিন পর। ও দুদিন ধরে মনে হচ্ছে কিছু খেতে পাচ্ছে না, খিদে পেয়েছে। হুলোর খিদে পেয়ে গেছে রে, আয়। ওরা তো প্রতিদিন খায়, ও তো বৃষ্টির জন্য আসতে পারেনি, ওর খিদে পেয়ে গেছে। পিউ কিরে, আয় আয় ভুতু আয়, ভাত খাবি আয়। দেখো না জোর করে ধরে রেখেছে, এখন ও আর থাকবে না। লোটে মাছ রান্না হয়েছে, লোটে মাছ আনা ছিল ওদের জন্যই, তাই আবার আজকেও সিদ্ধ করেছি।
ঘুমে ঢলে ঢলে পড়ে যাচ্ছে।
না না ও পড়ছে না ঘুমে ঢলে ঢলে, ওই তো নাকটা জাগিয়েছে। ও আবার ঘুমালে ওর খিদে পায় না, ভাত খাবে তো? দিদি ধরে রেখেছে তাই তোমার করতে হচ্ছে। আসো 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 আসো, হাত ছাড়া আসো আসো ভুতু, ভাত খাবা আসো।
ও যাবে না, দেখো আমাকে ধরে।
দেখো ও তো উঠছে না। আসো ভুতু, হ্যাঁ সার, ও ঘুম থেকে উঠেছে, মাথা কিন্তু এখন একটু ঠান্ডা আছে, তুই মুখের সামনে যাস না, তাহলে কিন্তু মাথা গরম করে দেবো। তুই ওর লেজ ধরলি কেন? হ্যাঁ হ্যাঁ, সবসময় আমার লেজ ধরিস, কিছু বলি না বলে তোর ওই বাস্ক ভেঙে দেবো। হ্যাঁ ভাঙ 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 ভাঙ, হ্যাঁ সব বাস্ক তোর ভেঙে দেবো আমি। ও গেছে ভুতুকে জিজ্ঞাসা করতে, ভুতুর খাঁচানি না খেলে তো সহ্য হয় না। এই সকাল থেকে ভুতু খাটের ওপরে ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছিল।
এই
হ্যাঁ, আর তুমি যে সারা ঘরে ঘুরে ঘুরে হিস করছিলে, আর আমি যে তোমার পেছন পেছন ন্যাকড়া নিয়ে ডলছিলাম, তার বেলা দোষ নাই তো? ও খাটে ঘুমাবে না তো কি করবে? তুমি তো নিচেও হিসি করে ভরে দিচ্ছ, তা ভরছো না? হ্যাঁ ভরছো না কি? কেন বলবো না কেন? হ্যাঁ খেতে দিতে হবে, মাছ রান্না হয়েছে, হুলো এসছে। এ দে তাড়াতাড়ি খেতে দে, তাড়াতাড়ি খেতে দে। হ্যাঁ আয়, তাড়াতাড়ি খেতে দে। আসছে না, আবার ফোন করছে, উঠতে পারছে না বলছে ও, ও নাকি উঠতে পারছে না, ও সব নাটক করছে।
উঠতে উঠতে পড়ে যাচ্ছে।
এই নাটক করছিস?
দে আমাকে ধরে নিয়ে উঠা।
দেখো না ওটাতে গেছে। হ্যাঁ ও পারবো না, আবার
এ আমাকে ধরে নিয়ে তোল,
ওকে ধরে নিয়ে তুলতে বলছে। দেখো না,
কামড়ে না, হাত দিয়ে ধর। এবার টান আমায়, টান।
তোর চোখে চশমা নাই, তুই কিছু দেখতে পাচ্ছিস না,
তাও ঠিক।
তুই চশমা পর আগে।
দেখেছো? এই দেখ না, ভুতুর গরম লেগে গেছে, খাটের নিচে টান টান হয়ে শুয়ে পড়েছে, দেখ গরমে।
এবার ধরে টান, চশমা পরেছি।
হ্যাঁ চশমা পড়েছে, না চশমা পড়েছে, চশমা পড়েছে, তোকে দেখতে পাচ্ছে, যা।
এ আয় তোকে, আয়।
আর পারবো না আমি। হ্যাঁ নকটা করে, শুধু নকটা করে
আমাকে ধরে নিয়ে চল।
আমি পারবো না, আমি পারবো না, পারবো না আমি। বেশি করে আমি এখানে হিস করে দেবো।
করে দে মানে একটা নিয়ে
হ্যাঁ সে বল, বেশি করে আমি এখানে হিস করে দেবো কিন্তু। তুই হিস করবি?
করে ভাসিয়ে দে।
হ্যাঁ হিস কে করেছিল? দেখো না এখন, এখন আর এখন হাওয়া ফুস হয়ে যাবে। কে করেছিল হিসি? হিসুম্যান। আর ভুতুর গরম লেগে গেছে, খাটের নিচে বসে পড়েছে। চল আয় খেতে দিবি।
ও
আমাদের মাছটা বসানো, পমবুতুর জন্য লোটে মাছ সিদ্ধ করেছি। বাবা হুলো বসেই আছে, ঘুম পেয়ে যাচ্ছে হুলোর। ওই খাবারটা দিলাম, খেলো না, বিস্কুট খেয়েছে শুধু। একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, কত জল হয়েছে, পুরো গাছপালা সব ভেঙে ভেঙে পড়েছে পুকুরে। আসছে না?
আরে আসছি আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, খিদে পেয়ে গেছে। এরপরে তোর মাছ বার করলে আবার মাছই চলে আসবে। হ্যাঁ এই যে পম্বুতুর জন্য রান্না হয়ে গেছে, সবজি সিদ্ধ, পটল আর পেঁপে, আর এই যে লোটে মাছ সিদ্ধ। দুটো আলাদা আলাদা করে করি, একসঙ্গে সিদ্ধ করি না। কিরে ভুতু আসবি না? দেখো ভুতু বসেছে, দেখো মাকা হলেই একেবারে দৌড় মারবে। এ হ্যাঁ কিরে ভুতু ভাত খাবি? আয় তাড়াতাড়ি, এইখানে আয়, আয় আয় এখানে আয়। দেখো পেছন দিয়ে আসবে। দিদি ভাত মাখছে ওই যে। হ্যাঁ দেবে, জানি তোর অনেক খিদে পেয়েছে। হ্যাঁ খিদে পেয়েছে অনেক, আমরাও জানি। তোর খাবার দিলাম তো, ভালো খাবার খেলি না তো, নাক সিটকে তো চলে গেলি। উনি যে খাবারগুলো এনেছে না, দিলাম, খাইনি জানিস। ওই কি করছিস রে ভুতু, এদিকে আয়, এখানে বস।
ছোটবেলা দিয়ে খাওয়ালে খায়।
হুম সেটাই তো বললাম, পম্বুতুর মতন হলো, পম্বুতুর মতনই তো খাওয়া শিখেছে না ও। অনেকেই বলে আমাদের হুলো যা খায় ওনাদের হুলোরা কি খায় না। আরে দেখো আজকে ওদের খাবার নিয়ে এসেছিল, সেইটা দিয়েছি, খায়নি, শুকে ওই বিস্কুটটাই খেয়েছে, যার যেটাতে অভ্যেস হয় তৈরি হয় আর কি। এবার এই ভাতটা ওকে আগে দিইনি, দিয়ে দেবো? চল ভূত হুলো, দিদি অনেক ভাত দিয়েছে তোকে আজকে, তোর খিদে পেয়েছে না? নে।
লেজটা নাড়াচ্ছে দেখো আনন্দ করে। তোমাদের দেয়নি এখনো? হ্যাঁ দেয়নি, হুলোকে আগে দিয়ে দিলাম। হুলো খাইনি না, দুদিন ধরে হুলো আসতে পারেনি, তাই হুলোকে আগে দিয়ে দিলাম। তোমরা তো প্রতিদিন খাও।
তোর জায়গায় যা, নাচতে নাচতে কোথায় উঠছিস?
আমি বসে পড়েছি দিদি, আমাকে কিছু বলবি না। পাক খায় ভুতুর মতো। তাম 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 তাম। শান্তি।